أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله في ليلة القدر وما أدراك ما الآيات. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: احتسابا غفر له ما تقدم من ذنبك ومن قام رمضان من ذنبك ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبك. الحديث. उन्वान है मोहब्बत, उन्वान है मोहब्बत किताबें है জুমার দিনে সকল কাজকে, সকল দুনিয়ার ব্যস্ততাকে লাথি মেরে দিয়ে এক আল্লাহর ভয়ে, এক আল্লাহর জন্য, এবং আল্লাহ আমাদেরকে তার মসজিদের মুসল্লি করে চুনেছেন বলে আমরা আসতে পেরেছি। তাই তেনার শুকরিয়া আদায় করে আমরা কৃতজ্ঞতা যাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে লক্ষ্য করুন, দরুদ সালাম বিবর্ষিত হোক মানবতার মুক্তির দূত, সর্বকালীন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যিনি সারা বিশ্বের আইডল, যিনি সারা বিশ্বের নেতা, তিনার প্রতি লক্ষ্য করে দরুদ সালাম বর্ষিত হোক। আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আজকে আপনাদের সম্মুখে বিষয়বস্তুতে আলোচনা করার আগে দু চারটা কথা বলি। আপনাদের এখানে এলাম, এই জন্য আমি সর্বপ্রথম শুকরিয়া জানাই আমাদের মোহতারাম শেখ, আপনাদের সুযোগ্য ইমাম আব্দুল আহাদ সালাফি সাহেবকে। তিনি আমাকে এখানে সুযোগ করে দিয়েছেন কিছু কিছু বলার জন্য, এবং তার পাশাপাশি আপনাদের শুকরিয়া আদায় করি যে আপনারা জুমার কিছু খুতবাতে শুনবেন বলে এসেছেন। আজকের আলোচ্য বিষয় হবে বিশেষ করে এর রমজান মাস সিয়াম পালন করে কি ফায়দা, কি ক্ষতি, এবং লাইলাতুল কদর। তার পাশাপাশি আমরা আরো কিছু বিষয় ইসলামের বুনিয়াদ ভিত্তি হিসাবে জেনে থাকবো। প্রথমত যাই, আজকে আমাদের মুসলমানেরা আমরা জানি না যে ইসলামের বুনিয়াদ ভিত্তি কয়টি। যদি জিজ্ঞাসা করা হয় ইংলিশে টেন্স কত প্রকার, সে বলতে পারে, কিন্তু ইসলামের বুনিয়াদ ভিত্তি কয়টি এ কথা মুসলমানেরা বলতে পারে না। বলবেন মৌলভী সাহেব, আমি তো 70 বছর থেকে নামাজ পড়ছি, ইসলামের বুনিয়াদ ভিত্তি তো জানি যে। যদি আপনাকে জিজ্ঞাসা করি তেমন ভাবে তা আপনি বলতে পারবেন না। কেন? জানেন এমন ভাবে ওপর ওপর, বিস্তারিত জানেন না। কিন্তু ওই খতিয়ান নাম্বারটা কত আছে জমি অমুক জায়গার, এই যে এত কাঠাতে কত কাঠা জমি হয়, এটা কিন্তু বলতে পারবেন। কেন? এটা দুনিয়াবি, এটা আখেরাত। এটা আখেরাতটা তো লগত পাওয়া যায় না, আর দুনিয়াবিটা লগত লগত পাওয়া যায়। ইসলামের বুনিয়াদ ভিত্তি হচ্ছে পাঁচটি। আজকে আমরা মুসলমান, কিন্তু আমাদের বুনিয়াদ ভিত্তি জানি না, এটা বড় দুঃখের কষ্টের বিষয়। যেখানে মুসলমান বুনিয়াদ ভিত্তি না জানার কারণে মুসলমানরা যেখান সেখানে নির্যাতিত। মুসলমান জানে না যে জয় শ্রীরাম এ শব্দের অর্থ কি, মুসলমান জানে না লা ইলাহা ইল্লাল্লাহ, এই কালিমার ব্যাখ্যা কি? মুসলমান জানে না যে সালাতের ব্যাখ্যা কি, মুসলমান জানে না যে সিয়ামের ব্যাখ্যা কি। আজকে বড় দুঃখের বিষয়, আমাদের ফিলিস্তিনি ভাইদের দিকে আমরা তাকাই, তারা কত মার খাচ্ছে, কত তাদের উপরে নির্যাতন করা হচ্ছে, সেই গাজার ভাইদের দিকে আমরা তাকাই, সেই রকম আজকে উনাদের যে হাল হয়েছে, উনার যে হাল এই ইহুদি খ্রিস্টানরা করেছে, আপনার যে করবে না, এটা কিন্তু মানা যাবে না। তাই কাজেই মুসলমান আমাদেরকে ইসলামের বুনিয়াদ ভিত্তি সম্পর্কে জানতে হবে। সাধারণত রমজান মাস চলছে, সিয়াম দিয়ে আমরা শুরু করি। বসেন, কাউকে কথা বলিয়েন না, ইনশাআল্লাহ কিছু উপকার হবে আপনার। আমরা এই রমজান মাস পেয়েছি, পবিত্র মাস, ইসলামের একটা বৈশিষ্ট্য বুনিয়াদ ভিত্তি এই একটা যেটা হচ্ছে অন্যতম, তা হচ্ছে রমজান মাসের সিয়াম পালন করা। সিয়াম এটা হচ্ছে একটা ইসলামের বুনিয়াদ ভিত্তি। মৌলানা সাহেব, আমার বেটা তো 20 বছরের সিয়াম পালন ইসলামের বুনিয়াদ ভিত্তির মধ্যে ঢুকে আছে? জি না, নেই। মৌলানা সাহেব, আমার ছেলেটা এখন 13 বছরের হয়েছে, ছোট্ট তো, তাকে একদিন ধরাচ্ছি একদিন ছাড়াচ্ছি, এক মাসকে মাস তাকে এই বছর রোজাই তাকে করাবো না, সিয়ামই তাকে পালন করাবো না। এটা কি এখনো কি আমার ছেলেটা ইসলামের বুনিয়াদ ভিত্তির মধ্যে ঢুকে আছে? জি না। মৌলানা সাহেব, আর একটা বুনিয়াদ ভিত্তি কি? আর একটা বুনিয়াদ ভিত্তি হচ্ছে সালাত, যেটা মুসলমান 99% গাফিল। তো চলুন এক নম্বর আমরা সিয়ামটাই সারি, সিয়ামটা যেহেতু পেন্ডিং এ রয়েছে, আল্লাহ বারাক ওয়া তাআলা সিয়াম সম্পর্কে আয়াত নাজিল করেছে, এটাতে পরে যাব। সিয়াম শব্দের আবিধানিক অর্থটা কি আমরা একটু জেনে নিই। সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বিরত থাকা। এখন মৌলানা সাহেব, আমি সিয়াম পালন করি, সিয়াম পালন করার পরে ইফতারি যখন করে নিলাম, ওই যে বেরিতে ধরিয়ে দিলাম, ওই যে খয়নি তো মনে দিলাম, তাহলে আমি কোথায় বিরত থাকলাম? মৌলানা সাহেব, আমি সিয়াম পালন করি, কিন্তু ভদ্রলোকই দেখিয়ে আমি নিশা না থামতে পেরে গুরুত্ব ঘুষে নিলাম, আমি কি করে বিরত থাকলাম? তার এগুলো বিরত থাকা, এগুলো সিয়াম পালন করা হয় না, এগুলো রোজা পালন করা হয়। রোজা শব্দের আবিধানিক অর্থ কি? উপাস্য থাকা। উপাস্য কারা থাকে? ইহুদিরা থাকে, খ্রিস্টানরা থাকে, আমাদের হিন্দু ভাইরা থাকে, এরা উপাস্য থাকে। কিন্তু মুসলমান রোজা থাকে না, মুসলমান সিয়াম থাকে। এখন রোজাটা কি করে সিয়ামে পরিবর্তন হয় আপনাকে একটু দেখায় হালকা করে। আমরা রোজা অবস্থায় যদি মিথ্যা কথা বলি, তাহলে এটা মূলত হয়ে গেল রোজা, আপনার সিয়াম নয়, এটা হয়ে গেল মূলত রোজা। রোজা অবস্থায় আমরা মিথ্যা কথা বলতে পারবো?
কিন্তু সিয়াম অবস্থায় মিথ্যা কথা বলতে পারবো না, এটার নামই হচ্ছে সিয়াম। যেখানে আল্লাহ বলছেন সালাতের একটা নির্দিষ্ট নেকি আছে, যাকাতের একটা নির্দিষ্ট নেকি আছে, হজ উমরার একটা নির্দিষ্ট নেকি আছে, কিন্তু এই সিয়ামের কোনো নির্দিষ্ট নেকি নেই। এই সিয়ামের নেকি আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে লেখা করাই না, এটা আল্লাহ নিজেই দেয়। এত সহজ একবারে যে আল্লাহ আপনাকে নিজেই দিবে, এইভাবে সিয়ামের ওই নেকিটা দিয়ে দেবে এত সহজ ভাবে? ভুল হিসাব। এখন আমি সিয়াম পালন করছি আর মানুষের সাথে প্রতারণা করছি, মানুষকে গালিগালাজ করছি, বাড়িতে স্ত্রীকে গালি দিচ্ছি, ছেলেকে গালি দিচ্ছি, তাহলে কি এটা মৌলানা সাহেব আমার সিয়াম পালন করা হলো? জি না, এটা আপনার রোজা পালন করা হয়ে গেল। এবার আমাদের ইয়াংস্টার ভাইয়ের দিকে একটু তাকাই, মুরব্বী বাবারা তো একটু বললাম, মুরব্বী বাবাদেরকে বললাম, ইয়াংস্টার ভাই যারা অ্যান্ড্রয়েড মোবাইল আছে, সারাদিন তুমি এই যে নেটের মধ্যে রিলস ভিডিও দেখছো, এত বড় বড় জামা পিনা মেয়েদেরকে দেখছো রোজার অবস্থায়, সিয়ামের অবস্থায় থেকে, এটা তোমার সিয়াম পালন করা হয় না, এটা উপবাস থাকা হয়, অর্থাৎ রোজা পালন করা হয়। কথা একটু ধরার চেষ্টা করবেন। আমি যুবক ভাই সারাদিন গান শুনলাম, সিয়াম পালন করার পর এটা সিয়াম হলো না, এটা মূলত রোজা হয়ে গেল। আমি একজন মুসলমান, সিয়াম থাকি, এরপরে মুখের দাড়ি ছাঁটি, এটা মূলত সিয়াম পালন করা হয় না, এটা হয়ে গেল রোজা পালন করা। যেহেতু সিয়ামের আবিধানিক অর্থ কি, যে সবকিছু থেকে বিরত থাকা। যে সম্মানিত মুসলমান, তা আমি বিরত থাকতে পারলাম না, এই নাজায়েজ কাজটা করে নিলাম। তো যেইগুলো বৈধতা নয়, যেইগুলো ইসলামে এই সিয়াম অবস্থায় যেগুলো করার অনুমোদন নেই, রাইট নেই, এইগুলো করে নিলেই মূলত ওটা সিয়াম থাকে না, ওটা মূলত রোজাতে পরিবর্তন হয়ে যায়, সেন্টেন্স পরিবর্তন হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এই যে রোজার এই সিয়াম অবস্থায় যত নেকি আছে, এই সিয়াম মাহে রমজান মাসে যত বেশি নেকি আছে, গুনাহ করলে তার থেকে বেশি পাপ আছে। কেমন করে? সাধারণ মাসে যদি আপনি মানুষের সাথে প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা কামিয়ে খেয়ে নেন, এই যতটা না গুনাহ হয়, সিয়াম পালন করা অবস্থায় রমজান মাসে তার থেকে বেশি গুনাহ হয় মানুষের সাথে প্রতারণা করে লক্ষ লক্ষ টাকা খেয়ে নিলে। এমনি সাধারণ মাসে দাড়ি ছাঁটলে যতটা গুনাহ হয়, এই সিয়ামের মাসে রমজান মাসে দাড়ি ছাঁটলে তার থেকে বেশি গুনাহ হয়। যুবক, 12 মাস যে মেয়েদের সাথে কথা বলে যতটা গুনাহ হয়, এই রমজান মাসে মেয়েদের সাথে কথা বলে তার থেকে বেশি গুনাহ হয়। যুবক, 12 মাসে জেনা করে যে গুনাহ হয়, এই রমজান মাসে জেনা করার পরে তার থেকে অধিক গুনাহ হয়। ও সুদখোর সাহেব, বন্ধন ব্যাংক লোয়া সাহেব, 12 মাস যে বন্ধন ব্যাংক থেকে সুদ লোয়ার পরে যে গুনাহ হয়, তার থেকে এই রমজান মাসে সুদ খেলে তার থেকে অধিক গুনাহ হয়। যেরকম 12 মাস আমরা সুনির্দিষ্ট নেকি পাই, সেরকমই এই রমজান মাসে আমরা বেশি নেকি পাই। আল্লাহর ইবাদত করলে, সিয়াম পালন করলে, সেইরূপ এই রমজান মাসে গুনাহ করলে বেশি পাপও পাওয়া যায়। তাহলে 1 নম্বর ইসলামের বুনিয়াদ ভিত্তি আপনাকে বুঝাতে গিয়ে আমি বললাম সিয়ামের মান মর্যাদা হালকা করে একটু ট্যাঁচ দিলাম। তারপরে চলুন দ্বিতীয় নম্বর ইসলামের বুনিয়াদ ভিত্তি কি? সালাত। সালাত ছাড়া মানুষ মুসলমান থাকে না। এখন বলবেন মৌলানা সাহেব 12 মাস তো মসজিদ ভরে না, এই রমজান মাসে তো মসজিদ ভরে যায়, তাহলে কি এদের সিয়াম কোনো কাজে আসবে? এদের সিয়াম কি কোনো কাজে আসবে? জি না। সিয়ামের নেকি যেটা পাওয়ার পেয়ে যাবেন, কিন্তু নেকিটা অচল হয়ে যাবে কাল হাসরের মাঠে। এ কথা আমি বলি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি সালাত ওয়া ইন সালাহাত সালাহু লাহু সাইরু আমালি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাল হাসরের মাঠে সর্বপ্রথম মানুষকে জিজ্ঞাসা করবে সালাত সম্পর্কে, যদি তার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে সমস্ত আমলটা গ্রহণযোগ্য হবে। তার সমস্ত আমল বলতে রোজা গ্রহণযোগ্য হবে, যাকাত গ্রহণযোগ্য হবে, হজ গ্রহণযোগ্য হবে। আর যদি সালাত না থাকে তাহলে কোনো আমল গ্রহণযোগ্য হবে না। একথা আমি বলি না, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তাহলে এক মাস ধরে কষ্ট করে সিয়াম পালন করলাম, দান খাইরাত করলাম, মক্কা মদিনা থেকে হজ করে এলাম, এরপরে যদি আমি সালাত না আদায় করি আমার জান্নাত যাওয়া ইম্পসিবল, অসম্ভব, সম্ভবই নয়। যেরকম উদাহরণস্বরূপ যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন, যতই ভালো লেখেন, যদি রেজিস্ট্রেশন নাম্বারটা না লেখেন, রোল নাম্বারটা ঠিকভাবে না লেখেন, তা আপনি যেরকম পাস করা অসম্ভব, সেইরকম সালাত না আদায় করলে মুসলমান জান্নাতে যাওয়া অসম্ভব। একথা আমি বলি না, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তারপরে চলুন, সিয়ামের কথা যতবার না এসেছে, সালাতের কথা তার থেকে বেশি এসেছে। আল্লাহ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে বলেছেন ওয়াকিমুস সালাতা, ওয়াকিমুস সালাতা কেন বললেন? এই সালাত শব্দের আবিধানিক অর্থ কি একটু জেনে নি। এই সালাত শব্দের আবিধানিক অর্থ হচ্ছে দোয়া বা প্রার্থনা করা। আরে মৌলানা সাহেব, জানাজার পরে হাত তোলা, জানাজার নামাজ পড়ে যে হাত তোলা দোয়া করা আপনারা বন্ধ করে দিলেন, জুমার পরে হাত তুলে দোয়া করা আপনারা বন্ধ করে দিলেন। কেন বন্ধ করে দিলেন যে মুলি সাহেব? একটাই কারণ, নামাজ মানে হচ্ছে দোয়া, নামাজ মানে হচ্ছে প্রার্থনা করা। এই জন্য মৌলানা সাহেবরা হাত তুলে দোয়া করা বন্ধ করে দিয়েছে। নামাজ সূর্য গ্রহণ লাগলে সালাত আদায় করো, চন্দ্র গ্রহণ লাগলে সালাত আদায় করো, তোমার জীবনে তুমি টেনশনে ভুগছো, তুমি দুই রেখা সালাত আদায় করো। যতই বড় বিপদ আসুক, নিজের ছেলে হসপিটালে ভর্তি আছে, নিজের ওয়াইফ প্রেগনেন্ট হসপিটালে ভর্তি আছে, সালাত আদায় করো। সালাত অর্থই হচ্ছে দোয়া, প্রার্থনা করা।
তা সালাত সঠিকভাবে আদায় করলে সম্মিলিতভাবে মুনাজাতের কোনো প্রয়োজন নেই। এই জন্য আলেম ওলামারা এই সালাত কে এত ভাবে আপনাদেরকে বলার চেষ্টা করে। তারপরে চলুন ইসলামের এই দ্বিতীয় নম্বর বুনিয়াদ ভিত্তি যেটা আপনাকে বুঝাতে চাইছি, সালাত না আদায় করলে কাফির। একথা আমি বলিনি, একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাফিরদের মধ্যে এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো সালাত। তাহলে আমাদের ঘরে প্রত্যেকটা ঘরে যে কাফের ঢুকে আছে গো, যে এক মাস রোজা পালন করে বগল বাজেছেন, এক মাস সিয়াম পালন করে বগল বাজেছেন যে জান্নাত পেয়ে এনেছি, আর 29-30 রোজার দিন মসজিদ গিয়ে হয় টাটা টাটা বাই বাই বলে চলে গেলেন। ভাবিয়েন না জান্নাতটা হাওয়াই লাড্ডু, ভাবিয়েন না জান্নাতটা বাপের ঘরে লাগা আছে, ইম্পসিবল জান্নাত যাওয়া। তো দ্বিতীয় নম্বর বুনিয়াদ ভিত্তি আপনাকে হালকা করে বুঝালাম। তারপরে চলুন তৃতীয় নম্বর আপনার বুনিয়াদ ভিত্তি যেটা, যে যাকাত। কোন মালকে হালাল করতে হলে তাকে যাকাত প্রদান করতে হবে। যাকাত শব্দ আবিধানিক অর্থ কি মাওলানা সাহেব? এটা তো একটা ইসলামের বুনিয়াদ ভিত্তি, এটা তো একটা ইসলামের বুনিয়াদ ভিত্তি, এটা একটা ইসলামের পায়া। এর অর্থটা হচ্ছে পবিত্র লাভ করা বা পবিত্র করা। আমার 20 মণ ধান হয়েছে, আমি যদি এর মধ্যে থেকে যাকাত না বার করি, ওসুল না ধান বান করি, তাহলে সে ধানটা হয়ে গেল হারাম। আর হারাম খেয়ে আল্লাহ ইবাদত গ্রহণ করে না। তাই কাজে মুসলিম জাতি আমরা জেনে নি, যত জায়গায় আল্লাহ সালাতের কথা বলেছেন তত জায়গায় আল্লাহ যাকাতেরও কথা বলেছেন, যত জায়গায় আল্লাহ সালাতের কথা বলেছেন তত জায়গায় আল্লাহ যাকাতেরও কথা বলেছেন। তাই কাজে যে কোনো মূল্যে আমাদেরকে যাকাত প্রদান করতে হবে। যাকাতের বিধান তো অনেক রয়েছে, আমরা যে কোনো মূল্যে 7.5 ভরির অধিক যদি আমাদের স্বর্ণ থাকে তাহলে তা বাজার মূল্য দেখে আমাদেরকে সেই মোতাবেকে যাকাত বার করতে হবে 2.5 টাকা 100 টাকাতে। যে যাকাত না বার করলে মাল হালাল হবে না। যুবক, তোমার কাছে ধরে নাও উদাহরণস্বরূপ 60,000 টাকা রয়েছে, সেটা বসে থেকে গেছে, সেটা ব্যবহার হচ্ছে না, সেটা থেকে যাকাত বার করতে হবে। 2 লক্ষ টাকা আর এক বছর থেকে জমা হয়ে আছে, সেটার মূলত যাকাত বার করতে হবে। জি, আর এক বছর তো ওই 2 লক্ষ টাকার যাকাত বার করেছিলাম, এই বছর কি করব? জি হ্যাঁ, এই বছর যাকাত বার করতে হবে। হাই মুসলমান, যাকাত মুসলমান বার করতে চায় না। আর যাকাত না বার করার কারণে মুসলমানদের মাল হালাল হয় না। আর হালাল যদি মাল না হয় তো হারাম খেয়ে আল্লাহ ইবাদত গ্রহণ করে না। যেহেতু আল্লাহ পবিত্র, তিনি পবিত্র ছাড়া হারাম খাদ্য খাওয়া ব্যক্তিকে কি করে না, তার ইবাদতকে মূল্যায়ন করেন না।
জি সম্মানিত মুসলিম ইকরাম, চলুন আর একটু আমরা এগিয়ে যাই ইসলামের বুনিয়াদ ভিত্তির ব্যাপারে। তারপরে তৃতীয় নম্বর আপনাকে বললাম, এবং চতুর্থ নম্বর যেটা আপনাকে ইসলামের বুনিয়াদ ভিত্তি বলবো, হজ। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে ইচ্ছা করা। টাকা থাকার পরেও যদি হজে না যান, হজ আপনার উপরে ফরজ হয়ে গেছে, সামর্থ্য আছে, শক্তি আছে শরীরে, এরপরে হজে যেতে হবে। এটা একটা ইসলামের বুনিয়াদ ভিত্তি, এটা একটা ইসলামের পায়া, এটা হচ্ছে একটা ইসলামের খুঁটি। তারপরে চলুন কালিমা, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা এটা হচ্ছে একটা বাক্য, অনেকগুলো শব্দ দ্বারা যে জিনিস তৈরি হয় সেটাকে বলা হয় বাক্য। এটা হচ্ছে বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালিমার উপরে আমাদেরকে ঈমান থাকতে হবে, ঈমান রাখতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ এই দুনিয়ার মধ্যে নেই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা এই দুনিয়ার মধ্যে নেই। এটাই মূলত হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কোন নেতা খিলানে ওয়ালা নয়, কোন মন্ত্রী খিলানে ওয়ালা নয়, একমাত্র রিজিকের মালিক আল্লাহ। এটা অন্তরে ধারণ করতে হবে এবং প্রকাশ করতে হবে। এটা হচ্ছে ইসলামের বুনিয়াদ ভিত্তি, এটা একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট। সম্মানিত মুসলিম ইকরাম, তাহলে আমরা এই বুনিয়াদ ভিত্তিগুলো যদি সঠিকভাবে মেনে চলি তাহলে আমাদের ইহকাল ও পরকাল সুখময় হবে ইনশাআল্লাহ। আমাদের সকলকে আল্লাহ সহিহ বুঝ দান করুক, বলে থাকি আমিন। এরপরে চলুন আরো আমরা আলোচনা করি। আল্লাহ বারাক ওয়া তাআলা সিয়াম সম্পর্কে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, আল্লাহ ঈমানদারকে ডেকে বলছেন, যারা আল্লাহকে বিশ্বাস করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা তার কিতাবের প্রতি ঈমান এনেছে, যারা ফেরেশতাদের প্রতি ঈমান এনেছে, তাদেরকে আল্লাহ ডেকে বলছেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের প্রতি এবং তোমাদের পূর্বের যারা লোক তাদের প্রতি এই সিয়ামকে ফরজ করা হয়েছে। অর্থাৎ শুধু আমাদের উপরে যে সিয়াম ফরজ তা নয়, এই সিয়ামকে তাদের প্রতিও ফরজ করা হয়েছে। আল্লাহ বারাক ওয়া তাআলা সন্তুষ্টির উদ্দেশ্যে সিয়ামকে পালন করা হয়। দুনিয়ার মধ্যে দুই একটা ইবাদত আছে যেগুলো ঝকঝকে কষ্ট আল্লাহ করিয়ে নেয়, তার মধ্যে একটা হচ্ছে সিয়াম। জি, এগুলো আল্লাহ কষ্ট করে মানুষকে করিয়ে নেয়। এখন আসুন সম্মানিত মুসলিম ইকরাম, লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি বা অর্জন করতে যারা তোমরা পারো, আল্লাহ ভীতি আমরা অর্জন করতে পারবো তখন যখন সিয়াম পালন করব। মেডিকেল সায়েন্স বলছে যেসব ব্যক্তিরা সিয়াম পালন করে তাদের অনেকগুলো রোগ বিরোগ থেকে তারা বিরত থাকবে। মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখছে, যারা সিয়াম পালন করে তাদের পাকস্থলীর মধ্যে, প্রত্যেকটি মানুষের পাকস্থলীর মধ্যে একটা পোকা আছে। এই পোকার কাজ কি? এই পোকার কাজ একটাই, যে খাবারগুলোকে হজম করে দেওয়া। যখন কোনো বান্দা সিয়াম পালন করে, সকালবেলায় ফজরের সময় যে সাহারি খায়, এরপরে সূর্য অস্ত যাওয়ার পরে ইফতার করে, এর মধ্যবর্তী সময়ে যখন বান্দার পেট থেকে খাবারগুলো শেষ হয়ে যায়, বান্দার পেটটা খালি হয়ে যায়, তখন পাকস্থলীর পোকাগুলো খাবার না পেয়ে সেই বান্দার কোলেস্ট্রল অর্থাৎ চর্বগুলো, তার পেটের মধ্যে যতগুলো আবর্জনা ছিল এইগুলোকে খেতে না গিয়ে তখনই মনে হয় যে পেটের মধ্যে একটা কি কামড় দিচ্ছে। জি, তাহলে সিয়াম পালন করলে আমরা কত বড় রোগ বিরোগ থেকে মুক্তি পাবো, এখান থেকে আমাদেরকে বুঝে নিতে হবে। সুবহানাল্লাহ। এরপরে আমরা সিয়াম থেকে গাবি। চলুন আরো আমরা এগিয়ে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পেশ করেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামারা রমাদানান ঈমানান ইহতিসাবান গুফরা লাহু মা তাকাদ্দামা মা তাকাদ্দামা মিন জামবিক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে সিয়াম পালন করে, আল্লাহ তার পূর্বের সব গুনাহকে মাফ করে দেয়। ঈমানের সাথে সওয়াবের আশায়, লোক দেখানো নয় যে আমি যদি সিয়াম পালন না করি হাজী সাহেব তো পাড়ার লোকে কি বলবে, আমি যদি এত বড় মানুষ সিয়াম না পালন করি তো মানুষ কি বলবে। স্ত্রীর চাপে নয়, স্বামীর চাপে নয়, আল্লাহকে সন্তুষ্টির উদ্দেশ্যে ঈমানের সাথে সওয়াবের আশায় আল্লাহ নেকি দিবেন। তাহলে আমাদের সেই সিয়াম যদি আমরা পালন করি সেরকম হিকমার সহিত, তাহলে আমাদের পূর্বের সব গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসের রাত্রি জাগরণ করে বা রাত আল্লাহর ইবাদত করে, তার পূর্বের গুনাহ সব মাফ করে দেয়। আমরা তো রাত জাগার বিষয় যেটা আমরা বলি, তাহলে রাত সারা রাত এইভাবে মোবাইল ঘেটে রাত পার করে দিব, কিন্তু মসজিদে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করার মতো আমাদের কাছে টাইম নেই। সারা দিন এইভাবে ফ্রি ফায়ার খেলে টাইম পাস করে দেবো, কিন্তু মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত আসার মুসলমান টাইম নেই। এ ধরনের মুসলমান হয়ে গেছি। আমাদের বাবা থেকেও বাবা নেই, মা থেকেও মা নেই। যে যুবক ফ্রি ফায়ারে সারা রাত পার করে দেয়, যে যুবক সারা দিন ফ্রি ফায়ারে ফেলে দেয়, ওটা হচ্ছে ধরতি কাগজ, ওটা আবর্জনা, ওটাকে ডাস্টবিনে ফেলে দিতে হবে লাথি মেরে। যদি ওরকম কারো ছেলে জন্ম নিয়েছে, সেই ছেলেকে মেরে ফেলে দিতে হবে। এসব ফালতু ছেলেকে জন্ম দিয়ে আপনি কেন কলঙ্কিত হবেন? তাই কাজেই বলবো, আপনার ছেলেকে আপনি সোজা করুন, আপনার ছেলেকে আপনি সঠিক দিন ধর্মের জ্ঞান দিন। একটা সময় দেখে যেত যে সারা রাত গুনগুন গুনগুন করে মসজিদের মধ্যে লাইলাতুল কদর তালাশ করতো, তো এখন বর্তমান সময়ে তা দেখা যায় না। মসজিদের মধ্যে ছেলে পেলে খুঁজেই পাওয়া যায় না। এগুলো কিয়ামতের আলামত।
আর যদিও 5-6টা আসছে, তো আমাদের মুরব্বী বাবারা খেকার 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 করে চলে যাচ্ছে। না, এরকম করিয়েন না। আজকে যত ধমকি দিয়ে দিন, ওরা সারা জীবন মসজিদ আসবে না। এর জন্য দায়ী আপনি। যতই আলাদা ছোট ছেলে, যতই বিরক্ত করুক ছোট ছেলে, সালাতকে ভঙ্গ করে দিক তাও ভালো, তাদেরকে জাঁক দেওয়া যাবে না, তাদেরকে মসজিদ থেকে ভাগানো যাবে না, তাদেরকে মসজিদ থেকে হটাবার কোনো ব্যবস্থা করা যাবে না। আরো পারলে তাদের জন্য গিফট রাখতে হবে, তাদের জন্য হাদিয়া রাখতে হবে মসজিদের কমিটি সাহেবকে, সভাপতি, সেক্রেটারি, যারা মুসল্লি সাহেব, যে এতগুলো ছেলে যদি যারা 10 বছরের নিচে আছে তারা যদি 15টা রোজা করতে পারে, তারা 20টা রোজা করতে পারে, তাদেরকে মসজিদের তরফ থেকে, মসজিদের ফান্ড থেকে একটা করে পাঞ্জাবি দেওয়া হবে। এইরকম কিছু গিফট রাখতে হবে ছোট ছেলের জন্য। যদি কোনো ছেলে জামাতের সহিত 5 ওয়াক্ত সালাত আদায় করে 10 বছরের নিচে, তাহলে মসজিদের তরফ থেকে একটা ছোট সাইকেল কিনে দেওয়া হবে। তাহলে ইনশাআল্লাহ, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইনশাআল্লাহ সালাত ব্যক্তি ছোট ছোট ছেলেরা সালাত আদায় করতে অটোমেটিকলি লেগে যাবে। এইভাবে এই চিন্তা ভাবনা আমাদের নেই, কি করে মসজিদের মধ্যে টাইলস লাগাতে হবে, কি করে মসজিদের মধ্যে 15 লাখ টাকা দিয়ে মিনার করতে হবে, এই চিন্তা ভাবনা মসজিদের সেক্রেটারি, সভাপতি আর মুসল্লি সাহেবের কাছে আছে। সম্মানিত উপস্থিতি, এইভাবে কিছু হবে না, এইভাবে কিছুই হবে না। শুধু বাঁটো আর চাটো এরকম এলেন গেলেন, এইভাবে সমাজ পরিবর্তন হবে না, এইভাবে সালাতি বাড়বে না, এইভাবে সিয়ামদার ব্যক্তি বাড়বে না, এই ব্যক্তি কবর তালাশ করার রাত্রি ছেলে পিলে দেখা যাবে না। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশা লাইলাতুল কদর তালাশ করে, অর্থাৎ কদরের যে 5টা দিন রয়েছে ইম্পর্টেন্ট, এগুলো তালাশ করে, তাহলে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এখন বুঝবেন মৌলানা সাহেব, এখন বলবেন আপনি মুসল্লি সাহেব যে কদরের রাত কোনটা কি করে বুঝবো? যাদের ইসলাহুল লিসান হবে, কালবুন সাদিক, যাদের কালবটা সাদিক সত্যবাদী হবে, এদেরকে আল্লাহ বারাকা তাআলা স্বপ্নের মাধ্যমেও লাইলাতুল কদর যে কোন দিনটি এটা বুঝিয়ে দিতে পারে। ইসলাহুল লিসান বলতে মিথ্যা কথা বলে না, মজাক করেও মিথ্যা কথা বলে না। কালবুন সাদেক বলতে যারা সত্য কথা বলে, যাদের অন্তরটা সত্যতে পরিপূর্ণ হয়ে আছে, মিথ্যার অশ্বাস নেই না, এদেরকে আল্লাহ বারাকা তাআলা স্বপ্নের মাধ্যম দিয়ে হলেও কোনটা দিন লাইলাতুল কাদারের দিন এটা বুঝিয়ে দিতে পারে। তো চলুন আরেকটু আমরা এগিয়ে যাই। সম্মানিত মুসলিম ইকরাম, আল্লাহ বারাকা তাআলা বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ রাসূল আল্লাহ বারাকা তাআলা বলছেন আমি এই কোরআনকে কদরের রাতে নাজিল করেছি, অর্থাৎ লাইলাতুল কদর এই রাত্রে আল্লাহ বারাকা তাআলা এই কদরের রাতকে, এই কদর কোরআনুল কারীমকে নাজিল করেছে। কোরআনুল কারীম নিয়ে ইনশাআল্লাহ আপনাদের একদিন মসজিদে আসবো কোরআনুল কারীমের ভ্যালুয়েশন বুঝাবার জন্য, তো টাইম নেই। তারপরে আল্লাহ বারাকা তাআলা বলছেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো কদরের রাত্রিটা কি, এর মান মর্যাদা কি বুঝো? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদরের রাত হচ্ছে হাজার মাসের চেয়ে অতি উত্তম। হাজারটা মাসকে অতিক্রম করবেন, তার চেয়ে অতি উত্তম হচ্ছে লাইলাতুল কদরের রাতটা। তাই কাজেই আমাদেরকে যে কোনো মূল্যে এই লাইলাতুল কদরকে তালাশ করতে হবে, আল্লাহর কাছে মাফি চেয়ে নিতে হবে। আল্লাহ, আমি যে অমুক এক ব্যক্তি, আমি গরিব ব্যক্তি, আমার একটু ভাগ্যটাকে পরিবর্তন করে দাও না, ইনশাআল্লাহ লাইলাতুল কদরে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, যদি এরকম আল্লাহকে ডাকতে পারি। আর লাইলাতুল কদরের নাম দিয়ে যদি চা আর বিস্কুট বিল্লি করি আর লেকচার সানাই করি, তাহলে কিন্তু হবে না। আল্লাহর ইবাদতে মুশকিল হয়ে যেতে হবে, প্রয়োজন হলে লাইট বন্ধ করে দিতে হবে, ছেলে পিলেরা যদি আলাই তাদেরকে ওপরে তাকিয়ে দিতে হবে, তারপর আল্লাহর ইবাদত করতে হবে। আর ইবাদতের নাম দিয়ে যদি গল্প করবেন তাহলে লাইলাতুল কদর তালাশ করা হবে না। আপনি যে রোগে আক্রান্ত, আমি সেই রোগেরই ওষুধ দেওয়ার আপনাকে চেষ্টা করছি, আপনি একটু গ্রহণ করার চেষ্টা করেন। তারপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এ রাতে ফেরেশতারা রূপ আল্লাহ তাবারাক ওয়া তাআলা অনুমতি করে প্রত্যেক কাজে অবতীর্ণ হয়। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এ রাতে বিরাজ করে শান্তি আর শান্তি ফজর হওয়া পর্যন্ত। তাই কাজে আমাদেরকে সূর্য ডুবা থেকে নিয়ে ফজর হওয়া পর্যন্ত আল্লাহর ইবাদত করতে হবে। আর এই যে এসার পরে এনু 2 ঘন্টা গল্প করুন আগে বাহিরে, 2 ঘন্টা আগে মোবাইল দেখনু, তারপরে এসে রাত্রে একবার এক দুই চার রিকাত নামাজটা পড়ে যেমন সাহারির টাইম কইলে মুলি সাহেব বাড়িতে গিয়ে শুতে কেন, এটা লাইলাতুল কদর হলো না, এটা লাইলাতুল কদর তালাশ করা হলো না। ফজর পর্যন্ত লাইলাতুল কদর তালাশ করতে হবে যে কোনো ইবাদতের মাধ্যমে, হয়তো তাসবিহ তাহলিল, হয়তো মুনাজাত, হয়তো দুই রাকাত সালাত, হয়তো তাহাজ্জুদ সালাত, এইভাবে আমাদেরকে লাইলাতুল কদর তালাশ করতে হবে। আর এই যে ঘুরে ফিরে বেরিয়ে এইভাবে লাইলাতুল কদর তালাশ করা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাস্ট একটা হাদিস বলবো আপনাকে, তারপরে আমি ইনশাআল্লাহ শেষ করে দেবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লজ্জিত হোক সেই ব্যক্তি যার সামনে আমার নাম পেশ করা হয় এবং দরুদ পেশ করে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে না। এবং লজ্জিত হোক সেই ব্যক্তি যে রমজান মাস পেলে অথচ তার পূর্বের সব গুনাহকে ক্ষমা করাতে পারল না। লজ্জিত হোক সেই ব্যক্তি যে তার বৃদ্ধ পিতামাতা দুইজনের একজনকে পেল এবং সে জান্নাত লাভ করতে পারলো না তাদের খিদমত করে। তাই কাজে আমাদেরকে যে কোনো মূল্যে লাইলাতুল কদর তালাশ করতে হবে, আল্লাহর ইবাদত বান্দেগী করতে হবে, পূর্বের সব গুনাহকে লাথি মেরে ফেলে দিতে হবে। যতই বড় গুনাহ হোক, শিরক বাদ দিয়ে আল্লাহ ক্ষমা করে বলেছে, জেনা হোক, ব্যভিচার হোক, যাই হোক, যেটাই হোক, মানুষের আত্মসাৎ হোক, ক্ষমা চেয়ে নিতে হবে। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে সেই বুঝ দান করুক, সকলে বলে থাকি আমিন।
এবং আমাদেরকে এই লাইলাতুল কদর যে আজকে 20 রমজান আজকে থেকে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ, হিকমতের সহিত, দায়িত্বের সহিত আমাদের বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে, যুবক ভাইরা আছে, আল্লাহর কাছে চাইবো যে আল্লাহ তুমি আমার রিজিকে বরকত দাও, তুমি আল্লাহ এমন আমার রিজিক করে দাও, রিজিককে প্রশস্ত করে দাও যে আমি ঘুমিয়ে ঘুমিয়ে যেন টাকা কামাতে পারি, এরকম হালাল রিজিকের ব্যবস্থা করে দাও। মুরব্বী বাবারা বলবো যে আমরা কয়দিন পর তো মারা যাবো, আল্লাহ তুমি আমাদের ক্ষমা করো, আমাদের কবরটাকে সুখময় করো বলে থাকি। আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করো, আমিন। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।